এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য আগামী দিনের পরীক্ষাগুলো আসলে পরে রক্ত, জীবন কিংবা শাহাদাতের ঈদগাহে শামিল হওয়া লাগলেও জাতির পিতার সন্তানরা রক্ত দিবে, জীবন দিবে, শহীদ ঈদগাহে শামিল হবে, তাও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ। পিতার বয়স তখন 80 বছর। জোরে বলেন কত বছর? আর 80 বছরের পরীক্ষা এবার শুনেন। আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার খতনা, নিজের খতনা নিজে করো। খতনা বুঝেন তো আপনারা, নাকি এই এলাকায় মুসলমানই বলে? মুসলমানই বলে না? আচ্ছা, উনাকে বলা হচ্ছে, জাতির পিতাকে বলা হচ্ছে নিজের খতনা নিজে করো। বুখারীতে হাদিস এসেছে, একটা কুঠার হাতে নিয়ে তার লজ্জাস্থানের সামনের অংশের চামড়া নিজেই কেটে দিয়ে নিজের সুন্নতে খতনা তিনি আদায় করেছেন। আল্লাহু আকবার! এই পরীক্ষায়ও পাশ। এবার জাতির পিতার 9 নম্বর পরীক্ষা, সেটা কি? ওই যে সন্তানকে রেখে এসেছো, সন্তানকে জবাই করো। সন্তানকে কি করো? চিন্তা করেন তো, জন্ম হওয়া মাত্র বললেন মক্কায় রেখে আসো, এখন ছেলেটা বড় হয়েছে, কোথায় আল্লাহ বলবেন যাও একটু বাড়ি ফিরে এনে আদর করো। আল্লাহ বলতেছেন কি করো? জাতির পিতা কি করলেন? এই পরীক্ষায়ও উত্তীর্ণ হলেন। তিনি তার সন্তানকে নিয়ে যখন কুরবানি করতে যাবেন, আল্লাহ বলছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তার এই কর্মকাণ্ড দেখে খুশি হয়ে গেলাম, তার সন্তানের স্থলে আমি আরেকটা জবাই পাঠিয়ে আমি তার ছেলেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এখানে একটা বিষয় বলে রাখি, জাতির পিতা যখন তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছিলেন কুরবানি করার জন্য, জাতির পিতা যখন তার ছেলেকে নিয়ে যাচ্ছিলেন কুরবানি করতে, মিস্টার ইবলিস শয়তান মানুষের সুরত ধরে এসে বলতেছে, আচ্ছা ইব্রাহিম, তোমার ছেলেটাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছ, আরো কোনো অপশন আল্লাহর কাছে চাইলে তিনি দিতেন না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বুঝছি তুই ইবলিস, বলে এই পথে বাধা দিলি কেন? তখন তিনি পাথর নিক্ষেপ করলেন, তিনবার পাথর নিক্ষেপ করেছেন। এটাও আল্লাহর কাছে ভালো লেগেছে। এজন্য হাজিরা এখনো জাতির পিতার সন্তানরা হজ করতে গেলে তারাও তিন জায়গাতে তিনবার পাথর নিক্ষেপ করে। এখান থেকে রংপুরের বাবাদের শিক্ষা কি? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা যেমন সন্তানকে দ্বীনের পথে উৎসর্গ করে দিতে একটুও কুণ্ঠাবোধ করেন নাই, এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য জাতির পিতার সন্তানরা, আমার বুড়া বাবারা তাদের সন্তানদেরকে জাতির পিতার মতো কোরআনের রাজ কায়েমের জন্য শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার জন্য খুশি মনে বাড়ি থেকে বের করে দিতে হবে। পারবেন তো? আর মহিলা প্যান্ডেলের মারা আছেন না, তাদের একটা কাম আছে। কামটা কি? জাতির মাথা কি করতেছেন শুনেন। ওই যে হাজারা আলাইহাস সালাম, তাকে গিয়ে মিস্টার ইবলিস ধোঁকা দেয়, কয় তুমি কি জানো তোমার ছেলেকে তোমার স্বামী জবাই করতে নিয়ে যাচ্ছে? তিনি বলেন, বাপ কি কখনো পারে ছেলেকে জবাই করতে? কয় না, তোমার আল্লাহর হুকুমে তোমার স্বামী তোমার ছেলেকে কুরবানি করতেছে। কয় বুঝছি তুই তো ইবলিস, বলে তোমার আল্লাহ কেন বললি?
তিনিও তখন শয়তানকে তাড়িয়ে দিলেন। তাহলে তিনি বললেন তখন, শোন ইবলিস, আমার স্বামী যদি সত্যি আমার রবের হুকুমে আমার ছেলেকে কুরবানি করে, আমার তো ইসমাইল একটা আছে, যদি আরো হাজারটা ইসমাইল থাকতো, হাজারটা ইসমাইলকে আল্লাহর পথে দিয়ে দিতাম, তাও আমি কখনো কুণ্ঠাবোধ করতাম না। আল্লাহু আকবার। রংপুরের মায়েরা সহ বাংলাদেশের মায়েদেরকেও এরকম কোরআনের রাজ কায়েম করতে হলে সন্তানদেরকে আল্লাহর দ্বীনের পথে এভাবে খুশি মনে ছেড়ে দিতে হবে। পারবো তো? তাহলে জাতির পিতা এই পরীক্ষায় পাস না ফেল? এবার আসলো 10 নম্বর পরীক্ষা। 10 নম্বর পরীক্ষা, সর্বশেষ পরীক্ষা, সেটা কি বললেন? কাবা ঘর সংস্কার করো। বাপ বেটা দুইজন মিলে কাবা ঘর কি করলেন? সংস্কার করলেন। আল্লাহ বললেন এবার ওয়াআযযিন ফিন নাসি বিল হজ, হজের ঘোষণা দাও, হজের ঘোষণা দাও। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, যাতে তোমার এই আজান শুনে, ঘোষণা শুনে মানুষ পায়ে হেঁটে উঠে আরোহণ করে বিভিন্নভাবে যেন আসতে পারে। জাতির পিতা বলেন, আল্লাহ মাইক টাইক নাই, কিছু নাই, আমার আওয়াজ মানুষ শুনবে কেমনে? আল্লাহ বললেন, তোমার দায়িত্ব ঘোষণা দেওয়া, আমার দায়িত্ব পৌঁছায় দেওয়া। তিনি তখন মাকামে ইব্রাহিমে, কোন কোন রেওয়ায়েতে এসেছে আবু কুবাইস পাহাড়ে উঠে তিনি হজের জন্য ঘোষণা দিলেন। আল্লাহ তার এই ঘোষণাকে তার কুদরতি ব্যবস্থাপনায় সারা দুনিয়ায় ছড়িয়ে দিলেন। আমরা তখন দুনিয়ায় ছিলাম না, ছিলাম রুহের জগতে। রুহের জগতে আল্লাহ জাতির পিতার এই আওয়াজ পৌঁছে দিয়েছেন। তখন জাতির পিতার আওয়াজ শুনে আমরা যারা লাব্বাইক বলে জবাব দিয়েছি, তাদের নসিবেই আল্লাহর ঘরের জিয়ারত আল্লাহ রেখেছেন। সুবহানাল্লাহ। এই পরীক্ষায় বাপ বেটা দুইজন পাশ। এরকম করে মোট পরীক্ষা দিলেন কয়টা? জোরে বলেন। জাতির পিতার সন্তানদের পরীক্ষা দেওয়া লাগবে না? জোরে বলেন, পরীক্ষা দেওয়া লাগবে না? জাতির পিতা প্রতিটি পরীক্ষায় যেমন অবতীর্ণ হয়ে সাহসিকতার সাথে প্রত্যেকটি পরীক্ষায় তিনি আল্লাহর উপর ধৈর্য ধারণ করে তাওয়াক্কুল করে প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, জাতির পিতার সন্তানদেরকে এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য আগামী দিনের পরীক্ষাগুলো আসলে পরে রক্ত, জীবন কিংবা শাহাদাতের ঈদগাহে শামিল হওয়া লাগলেও জাতির পিতার সন্তানরা রক্ত দিবে, জীবন দিবে, শহীদ ঈদগাহে শামিল হবে, তাও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ। জাতির পিতার সন্তানরা কি প্রস্তুত? আওয়াজ তো বড় ছোট হইল। কারা কারা প্রস্তুত দুই হাত তুলে আল্লাহকে দেখা।